এই যে এই পাশে ধান কাটতেছে। চাল, এই যে আপনার ফাইনাল চালটা আসে,
কি বানায় নিছেন অর্ডার দেয়া?
বানাই নিছি। এইখানে এই যে কিছু তুষ থাকে, আবার কিছু ধান থাকে। যে ধানটা আছে এই ধানটাকে আবার হচ্ছে এসপারেটরে ব্যাগ দিবে। সর্বপ্রথম হচ্ছে এটাই আসে। এটার নাম হচ্ছে, এটা হচ্ছে আপনার পেডি ক্লিনার।
আচ্ছা আচ্ছা, মানে এটার কাজ কি?
পেডি ক্লিনার, এটার কাজ হচ্ছে আপনার এই ধানটাকে পরিষ্কার করবে। ধানটা সিদ্ধ শুকনা হয়ে আসার পর ধানটা আসে এইখানে, এইখানে আসে।
ধানটা কি আসে এই সাইড দিয়ে, এই উপর দিয়ে আসে না?
এইখানে আসার পর এইটা দিয়ে ঢুকে, ঢোকার পর আপনার এই দিক দিয়ে হচ্ছে এই যে ধানটা এইভাবে যায়, ঠিক আছে।
আচ্ছা,
যাওয়ার পরে এইখানে যত ময়লা আছে ধানের মধ্যে, এই যে এই খ্যাটের যাই আছে, যত যা থাকে সব বেরিয়ে যায়, সব বেরিয়ে যায়।
হ্যাঁ, সব ময়লা একবার নিটিং করে এই ক্লিয়ার করে।
বেরিয়ে এই যে ধানটা এই দিক দিয়ে পাশে আবার হচ্ছে এই হপারে আসে, এই হপার দিয়ে আসে এটা। এটার নাম হচ্ছে ডিস্টোনার।
আচ্ছা আচ্ছা,
মানে এটার কাজ হচ্ছে স্টোনটাকে হচ্ছে বাছাই করা, ধানের মধ্যে যে পাথর থাকে, বিভিন্ন ইয়ে থাকে, এইগুলা। এটা এইখান থেকে এটা শুধু হচ্ছে পাথরটাকে হচ্ছে বাছাই করবে।
এটার কাজ হলো এটা। হ্যাঁ
এটার পর এটা এই যে ধানটা এই যে পিছন দিয়ে পড়ে যাবে, এই এলিমিটার দিয়ে উঠে তারপর আবার এটাই আসবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হাস্ক এসপারেটর।
হ্যাঁ
এই এসপারেটরের কাজ হচ্ছে এইখানে আপনার এই যে রাবার, এই যে ধানটা আসবো ঠিক এইখান দিয়ে, এইখান দিয়ে আসলে ধানটা মাঝখানে পড়ে ধানটা হচ্ছে ফাইটা যাবো, এই তুষটা হচ্ছে আলাদা হয়ে যাব, আর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর চাউলটা একসাথে চলে যায় স্যার।
চাউলটা চলে যাবো এই পাশে। এইখানে আবার আসে, এটাও সেম জিনিস, এটাও হাস্ক এসপারেটর।
আচ্ছা,
এটারও কাজ হচ্ছে এই একই, এটা হচ্ছে ধানটারে ফাটাই দিব। আচ্ছা, ফাটাই দেওয়ার পরে চাল যেটা, এটা আসবে এটাই।
আচ্ছা, এইখানে আসার পরে এটা হচ্ছে সেপারেটর।
হ্যাঁ,
সেপারেটরের কাজ হচ্ছে এইখানে এই যে কিছু তুষ থাকে, আবার কিছু ধান থাকে, যে ধানটা আছে এই ধানটাকে আবার হচ্ছে সেপারেটরে ব্যাক দিবে।
আচ্ছা আচ্ছা,
আর যে চালটা আছে চালটা চলে যাবে হোয়াইটনারে, হোয়াইটনারে, ঠিক আছে।
তো অন্য ইয়েতে চলে যাবে।
হোয়াইটনারে আসার পর এইটা হচ্ছে এই যে ইয়ের যে চালের উপরে যে ব্রান থাকে, ওই ব্রানটা হচ্ছে হোয়াইটনারে চলে যায়।
হ্যাঁ, এটা যে রাইস ব্রান অয়েল এটার থেকে ই নেয় নাকি?
ব্রান অয়েল বলতে এটা তো আমরা আমাদের শুধু হচ্ছে ব্রানটা বের হয়, শুধু ব্রানটা আপনার তো পরিষ্কার করে ফেলাইছে, শুধু ব্রানটা বের হয় আর কি এখান থেকে। এটা এই হাওয়া দিয়ে হচ্ছে যে এটা দিয়ে ব্রানটা চলে যায়, আর চালটা এদিক দিয়ে আসে, ঠিক আছে।
চাউল এই সাইড দিয়ে আসে।
এটা আবার ঘুরে এটা আসে, সেম জিনিস হোয়াইটনার।
হ্যাঁ,
তারপর হচ্ছে এইটা সিল্কি পলিশার,
এটাতে আপনার চাউলটা মানে পলিশ করে একবার।
পলিশ করে এটা, ঠিক আছে। এটা হচ্ছে পলিশার, এই দুইটা হচ্ছে পলিশার,
এটা আর এটা না,
এটা আর এটা, হ্যাঁ। এটার পরে হচ্ছে এটা হচ্ছে গ্রেডার।
মানে এটার কাজ কি এটার?
গ্রেডারের কাজ হচ্ছে আপনার চালের মধ্যে যে যে খুঁত থাকে, ভাঙ্গা দানা যেটা আছে, ওইটা হচ্ছে এটার থেকে বের করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওই যে ওই পাশ দিয়ে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আসে হচ্ছে শুটারে।
কারণ এটা হলো একদম লাস্ট স্টেজের কাজ।
না, লাস্ট আরো আছে।
আরো আছে না এটা?
এটা শুটারের কাজ হচ্ছে, এটা হচ্ছে মানে নাম যেমন শুটার, এটার কাজ হচ্ছে শুট করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাওয়ার শুটার, ঠিক আছে, ইয়ার শুটার আর কি।
হ্যাঁ, আবার চাউলটারে আপনার কি করে?
এই যে প্রত্যেকটা ইয়ে দিয়ে হচ্ছে চালগুলো আসে, প্রত্যেকটা সারি দিয়ে একটা একটা করে চাল আসবো।
হ্যাঁ,
এইখানে আমাদের একটা, এটা কালার শুটার নাম।
আচ্ছা,
এই কালার শুটারে হচ্ছে আপনার একটা কালার আমার সেট করে দেওয়া আছে, এই কালার ব্যতীত অন্য যে কালার দেখবো সেটা হচ্ছে এখান থেকে সেপারেট করে দেবো।
সেভাবে করে দিই।
ওই যে হাওয়ার যে শুটার গান আছে ওইটা হচ্ছে ইয়ে করে, ওই যে চালের মধ্যে কালো চাল থাকে, তামড়ি চাল থাকে, এটা বের করে দেবো।
চাউলটা একুরেট ভাবে এটা ই করে আর কি।
এটার পরে হচ্ছে আরেকটা পলিশার, এটাও পলিশার। এটা হচ্ছে আর কি ফাইনাল।
হ্যাঁ,
ফাইনালের পরে আপনার যায় হচ্ছে এটা গ্রেডার, লেন গ্রেডার এটার নাম। ওইটা হচ্ছে গ্রেডার আর এটা হচ্ছে লেন গ্রেডার।
লেন গ্রেডার না?
লেন গ্রেডারের কাজ হচ্ছে আপনার যেটা চালটা হচ্ছে দেখা যায় যে মানে একটু অংশ ভাঙছে, ওইটা হচ্ছে এটা ধরে দেয়, একদম ফ্রেশ যে চালটা ওইটা হচ্ছে শুধু রাখে, ক্লিয়ার, আর কোনো ইয়ে থাকে না এটার পরে।
আচ্ছা আচ্ছা, একবারে মানে ক্লিয়ার, আর কোনো ই থাকে না। হ্যাঁ,
এটা হচ্ছে লেন গ্রেডার। এইখান থেকে হচ্ছে ফাইনাল চাল চলে যায় আমার হচ্ছে যে হপারে, ঠিক আছে।
ফাইনাল চাল যায় যে ওই জায়গায় প্যাকেট হয়।
এটা হচ্ছে চাল, এই যে আপনার ফাইনাল চালটা আসে এইখান থেকে,
কালকে দানের জন্য এটা তো মানে ধানের ই থাকে না স্টক।
ধানের সেট এটা।
এই দুই পাশে ধান থাকে, মাঝখানে এটা হচ্ছে রাস্তা একদম।
ধান তো আপনার ওই হলো থাকে না?
হ্যাঁ, এই যে এইখান থেকে শুরু, ধান কাটে এই যে ওইখানে।
ধান তো এই সাইড দিয়ে দেয় না?
এই যে এই যে এই যে এই যে এইখানে, ওইখানে এই যে ধান কাটতাছে। এটা হচ্ছে আপনার বয়লার সেকশন।
এটা না?
বয়লার সেকশন এইখান থেকে এটা যে আপনার এই আমার এই বয়লারে মানে পানি একদম মানে 100% পিওর পানি দেওয়া লাগবে। এটার জন্য আপনার আমার এই যে সফটনার আছে, সফটনার কই? এই যে এটা হচ্ছে সফটনার।
এটা না?
এটা মনে করেন যে একদম যেটা আপনার পানি মানে একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে বয়লারের পানি। এই যে এই পাশে ধান কাটতেছে।
এখান দিয়ে ধান।
আপনার এই গোপালপুর, তারপর ভুয়াপুর, বাসাইল।